বহু জোয়ান অন্ধকার কবর, মানুষ জমিনও আবার সিরিয়াল আছে কিন্তু বিদায় নেবার কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মউত। বাইরে জোয়ান অনেক মানুষ জমিনও আগমন করে, দুনিয়ার জমিন আওয়ার আগে বাবা জমিন তলে বিদায় নেন। ইলা জোয়ান চললানি সন্তান জমিনের জন্মগ্রহণ করে, জন্ম নেওয়ার আগে বাবা জমিন তলে মারা যায়। জমিনের শত শত ঘটনা জমিন আছে। শিলচর এলাকার মধ্যে গতকালকে একজন ছেলের জন্ম হইল, আমার কাছে খবর আইছে, কিন্তু জাদুর বাবা জমিন নাই। আইজ তলে চার মাস আগে বাবা জমিন তলে বিদায় নিছ। ই সৰুতা বড় হইব, ইকে আব্বু আব্বু কইব না নে কছে খোটা মনের কোনজন এখন করুণা নাই, ওখান লামাও যে বাট লাগাইছো। আয় আল্লাহ, তোমার মধ্যে রাগ করছ, রাগ করছ, একবার গুয়ামরি আনি দাও। আয় আল্লাহ, খারাপ পাইছে না না, খোটামণি বেজান দাওয়াত দিছেন, খামার নাম উল্লাহ এবার চিত্রাইয়া বুয়া বুঝাইছেন। ইটা অন্য বড় ওয়ামা করছেন হিসাবে আইসি মাশাল্লাহ। চান্দা এখন আর না, এটা বাদে দেখা যাবে, এখন ওয়াজ হইতো। হয় হয় দিলাও আমার বাবাজি দুইশো টাকা। আল্লাহ আয় আল্লাহ, তোমার বন্দার দুইশো টাকারে কবুল ফরমাও, আমার খোটামণির ভাই পাঁচশো টাকারে কবুল ফরমাও। তোমার বন্দা হল মার খানদান বাবার খানদান, খানদান বো খানদান তামাম রে মা ফরিয়া দেও। আল্লাহ এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গানলে মা ফরি দেও সারায় খোয়া আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মা হ্যালো এই কেমন আগে উঠছেন? আচ্ছা আচ্ছা, ওই বহিন সালাক ও আমি আই মুদারো আইছি। আল্লাহুম্মা সাল্লি আলা মা আইছেন ও প্রেসিডেন্ট সাহেব, আমার দেখা হয়েছে তো, উড়াউড়ি আছেন না কিতা না এমনি লাইন করিয়া। ও এই মাদ্রাসার বিট অফিসার ইনো উড়াউড়ি করলে কামাইবেন। হয় বইটা প্রধান অতিথি হিসাবে লোক আমার লগে মুলাকাত হয়েছে না, আল্লাহ হায়াত দেখ আমার ভাই। ও বলা প্রেসিডেন্ট সেক্রেটারি আপনার জোয়ান তো নইতা, কোনো সময় দরকার লাগে সাত তুলা মারিতে। আল্লাহ এরার হায়াত রে বাড়াই দেখ সারা আল্লাহ। হুমাম ও আমি বুঝবাইছি, ইন হোম মিনিস্টার না ফাইন্যান্স মিনিস্টার, ঠিক আছে।
সেক্রেটারি।
বলা মায়া লাগে এরার মুখে যাইতে, আমার মাথে বেড়া লাগেননি আপনারা, বুড়া লাগেননি? খার খার বুড়া লাগে দেখি আধ খান তুলো না। হে মাশাল্লাহ, একজনের বুড়া লাগি গেছিল, ওর দেখো বাদ দিলে ওয়াজ হইতো। এখন সন্ধ্যা না বাদে দেখো মৌলার হুকুম। আমার কমরুল সাহেব আছেন এপি না?
জি আছে আছে। জি।
হয় ঠিক আছে। তার আম্মা বালা আছেন? হয় হয়। আইজ আমার বাইক নাই গফ করছেন, কইছেন দোলা মামা আইজ তো আমার কমরুল বাইরে নজারায় বলে হয় খালেদ। তো মাত খানো গেছিল ইরাই যাচ্ছেন না, খাইল কইবা নজরুল ইসলামে ভূমিকম্প দিছে বলে কিতা ওয়াজ করছেন বলে তুলাও মোবাইল মারবেন। হয় ইটা কামাইতো না। আল্লাহ আমরা রে ইন্টারন্যাশনাল যে মেমোরি দিছে ও দিল আমরা জায়গা দিতাম কম না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আল্লাহ জমিন দুইটা জাত বানাইলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। একমাত্র আল্লাহর ইবাদতের জন্য আমরা জমিন আল্লাহর গোলামি করিয়ার। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোন জিনিসের নাই। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, কিন্তু আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও। প্রথমে কার ইবাদত? আল্লাহর ইবাদত, আর বাদে মা বাবার খেদমত। আল্লাহ ফরমায়, সে যদি তার মালিকের লগে প্রভুর লগে সাক্ষাতের ইরাদা করে তো কিতা করতো? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যদি বন্দায় চায় তার মালিক তার প্রভুর লগে মুলাকাতের ইরাদা করে, ফালইয়ামাল আমালান সালিহা, বন্দায় জমিন নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আল্লাহর ইবাদত বন্দায় জমিনও কোনো জিনিসে শরীক না করে। সুবহানাল্লাহ। জমাইয়া মাত হইলে আমরা আল্লাহর গুলামি করতাম, আমলে সালিহ করতাম, নেক আমল করতাম।
এর কারণে বাইরে জোয়ান প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা, এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডান খান্দ, অপরজন বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায় তখন ডাইন খান্দর ফেরেশতায় কন্টিনিউ ভাবে নেকি লেখন, সুবহানাল্লাহ। আর যখন বন্দায় জমিন ভুলবশত গুনার কাম করিলায় তখন বাম খান্দর ফেরেশতায় কলম হাত লয় আল্লাহর বন্দার নামে আমল গুনাহটা লেগে লইতা। ওই সময় ডাইনরে নইলা সর্দার, ডাইন খান্দর ফেরেশতায় ফরমাইল, মালাইকা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবা করার সময় দিলাইছে। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। হে হে খালি করায় বাবা এই পতঞ্জলি ফাইভ জি সিম বার হইছে কি যা তোমা আল্লাহ উম্মতে মুহাম্মদিরে ইন্টারন্যাশনাল ওভার দিলাইছে। বন্দায় গুনাহ করব, গুনাহ করার লগে লগে গুনাহ লেখা হয় না, কও না সুবহানাল্লাহ। কত সময়? এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, সাবা সাতি সাত ঘন্টা পরিমাণ বন্দা তোমার তওবা করার সময় আল্লাহ দান করেন সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। উম্মতে মুহাম্মদি নেক কাম করা দূরের কথা, বন্দায় ভালো কাজর ইরাদা যখন করে লইব ও সময় তো আল্লাহ আপনার ডাইন খান ধরে ফিরিস্তা দিক নেকি লেখাইতে তখন সুবহানাল্লাহ। আইজ আপনার দারুল উলুম করিম শাহ মাদ্রাসা তো আজ পঁচিশ জানুয়ারি কমাইয়াও তো এক মাস বিশ দিন আগে শুনছেন না, মনে মনে ইরাদা করছেন না নি আল্লাহ বাঁচাইলে যাইমু, ওয়াজ শেষ হইয়ালে উঠি আইম। হ্যাঁ, ও যে সময় ইরাদা করছেন ও সময় তো ডাইন খান ধরে ফিরিস্তা নেকি লেখতেছেন, এখন অবধি লেখতেছেন কওনা সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদি জেবাই যাইবাই নাকি নিয়ত ঠিক করা লাগবে, বুঝাইছেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমলের দারোমাদার। এর কারণে নিয়ত ভালো হইতে লাগবো। গরতনে বারোই মু বাজারও যাইতাম নিয়ত ভালো হইতো, গরতনে বারোই মু টাউনও যাইতাম আমার নিয়ত ভালো হইতো। নিয়ত সোফা বলা বলা দফা আগর আমলি মানুষে হইতা না হইতা। এর কারণে এই ধরনের মাদ্রাসা বা খেয়াল করিও। আজ একজন ছেলেরে যদি একজন বাইরে আপনি আলিম বানাও, হাফিজ বানাও, আপনার যখন মৌতর সময় আইব তখন ই বাইয়ে ই জাদুয়ে বাবার মাথার দ্বারা বই আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করবা করবা না? আফসোস লাগে ভাই। কয়েকদিন আগে শিলচর এক মাইয়িত আমি গেছি, যাওয়ার পরে আসর বাদে জনজা প্রায় ফোনে বারোটা হয়ে আসছে, এখনো মুর্দা গুসলের কোনো ব্যবস্থা নাই। পাঁচজন সন্তান সব শিক্ষিত ব্যবসায়ী, কোনো সন্তানে বাবারে গোসল দেওয়ার ক্ষমতা নাই।
খাদিম সাহেব বিচারণ, মসজিদ বিচারণ, ইমাম সাহেব বিচারণ, পয়সা যা লাগে দিলাই মো বাপর গোসল দেব। ইমাম তো গোসলের লাগি রাখা নাই, গোসলের লাগি। তুমি সন্তান, তুমি বাবারে গোসল দেওয়া, বাবার রূহ তোমার উপরে খুশ হইব। দুনিয়া তোরে বিদায় নেওয়ার সময় শেষ গোসল যদি তুমি জাদুয়ে দেও, বাবার রূহ তোমার উপরে খুশ রাজি হইব। সুবহানাল্লাহ। এর কারণে প্রত্যেক মানুষ আমরা একজন ছেলেরে নবীর বাগান মুদরসাত দিতাম, কারণ বাইরে জোয়ান তোমার জাদুরে জমিন অজুরি নবীর বাগান মাদ্রাসার মধ্যে ফলাইলাও, যখন বাবার মরণের সময় আইব, মার মরণের সময় আইব, তোমার জাদু তোমার মাথার দ্বার বইব। জাদুমণিয়ে জমিন কোনো সময় খান্দিত নাই। তোমার জাদুমণিয়ে কোরআন শরীফের তেইশ নম্বর সিফারাতনে সূরা ইয়াসিন বার করব, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এইভাবে বাবার মুখে চাইব, তিলাওয়াত করব। আল্লাহর হাবিবা আলাইহিস সালামে ফরমাইল, আমার উম্মত হল যখন মানুষের মরণের সময় আই যায় তখন জমিন মানুষের কয়টা জিনিস দিয়া সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন কোন জিনিস কইলাও? আল্লাহর হাবিবে ফরমায়, মানুষের মরণের সময়ও পরিমাণ জল পিপাসায় ধরে, যদি সমস্ত বেতাইলের জল দেওয়া হয় তবুও কিন্তু আল্লাহর বান্দা বান্দির জল পিপাসা নিবারণ হবে না। এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লই আইবার হইব, বাইরে তুই যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব না। এর কারণে সন্তানে খান্দি যায় না, মানুষের মৌতর সময় খান্দি যায় না, খান্দননি যা ফেম আসলো ওই সময় দেখাইলে এই সময় শয়তানে ইমান লুটিয়া নিব। বাবা জাদুর বাই চাইবা, জবান বন্ধ হইব, চক্ষু বন্ধ হয় না, বন্ধ হয় না, বন্ধ হয় না। বাবাই সন্তানের বাই চাইবা, আফসোস করবা বাবার এক ফোঁটা পানি দিলে না, এই সময় মুখ পানি দিতে হয়। আর হাদিস শরীফ হয়েছে নবী যে ফরমায়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরে জোয়ান, বাবার মরণের সময় আইব, মার মরণের সময় আইব, তোমার জাদুর জমিন মরণের সময় আইব, তখন মা বাবার দ্বার বইও জমিন খান দিও না, বাবার মুখে চাইও জমিন কলেমার তলকিন দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাদুমণি বাবার খানোর দ্বার কলেমার তলকিন দিবাই, বাবায় জাদুর মগেরি চাইবা, জোর জোরাইয়া চকুর জল ছাড়িবা। জাদু আমি বাবাই সারা জীবন ডিমাপুরের জমিনও কাম করিয়া খাবাইছিলাম, আমি দুবাইয়ের জমিনও কাম করিয়া খাবাইলাম, তোমারে মিজোরামের জমিনও কাম করিয়া লালন পালন করলাম। আইজ আমি বাবা জমিন তলে মারা যাই, আর এই মুসিবতের সময় আমার সাহায্য করলাই, কলিমার তলকিন দিলাই। এর কারণে বাইরে জোয়ান মানুষ মারা যাওয়ার সময় জমিনও খান দিও না, খান্দন হইল নিষেধ। এই সময় শয়তান আইব, ইমানটা লুটিয়া লইয়া যাইত। আল্লাহর হাবিবে ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আমার নবী ফরমায়, মানুষের মরণের সময় যদি জবানে দি জারি হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ লগে লগে বান্দা বান্দির জান্নাত দিলেন। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান অনেক মা জমিন আছে, অনেক মা জমিন নাই। মা বাবা দুনিয়ার দলে বিদায় নেন, মরণের আগ সময় আগ মুহূর্তে মা বাবায় চক্ষু মেলিয়া সন্তানাদের বায়সায়, মা বাবায় জাদুমণি অখলর মায়া ভোলা সম্ভব হয় না। সন্তানে জাদু বাবারে গোসল দেওয়াইবাই, মারে যখন ফুলিনতে জমিন গোসল দেওয়াইবা, ওই সময় কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া রাখবা। বাইরে জোয়ান, এত মায়ার বাবা, এত মায়ার মা, যে জাদু জমিন ঘুমাইবাই, ঘুমানির বাদে রাত যদি মাথার নিচে তোলে বালিশ সরিয়া যায়, তোমার বাবা তোমার মাথার নিচে বালিশটা দিয়া দেন দেন না, তোমার মায়ে বালিশ দেন, কমল সরিয়া যায়, মায়ে জমিন তোমার কমল দি ঘুম লাগায়। কিন্তু যখন মানুষ মারা যায়, বাবা মারা যাবার লগে লগে ভাইয়াইতে পরামর্শ করেন, ভাইয়াই আর দেরি করিও না রে, এখন বাবার মাথার নিচনে বালিশটা সরাইলা। যে বদন দুই বালিশ ছাড়া জমিনে ঘুম লাগছে না ভাই। হায় রে হায়, মরার বাদে আমি মারা যাইমু, নাম মিটি যাইব, আপনি মারা যাইবা, নাম মিটি যাইব। মানুষ যদিও কইবা যে নজরুল ইসলাম মারা গেছে, দেখিয়া মানুষ বার হইবা, মানুষে যদি জিকাইন খান্তনি হারায়, মানুষে কইব নি নজরুল ইসলাম, মানুষে কইব মরা বাড়িতে না। যত বড় পেঠা হয়ে যাও না কেন খামাইতো না, মরার বাদে মানুষের নামটা ভুলি যায়, লগে লগে মানুষের নাম ভুলি যায়, মানুষ নাম লাগায় যে মরা বাড়ি আইন মরা। বাবা মারা যাওয়ার লগে লগে বালিশ সরাইবা, সন্তানে পরামর্শ করবা বাবারে বক্স পালংতনে সরাও, আলাদা চকির উপরে আনিয়া ঘুম লাগাইন, হ্যাঁ রাখইল না, শুধু পাতলা একটা ছাটি দিবা, তুষক দেননি, তুষক নাই, কমল নাই, বালিশ নাই। সন্তানে বাবারে কবরও রাখে, রাখিয়া খাফনের বান খুলিয়া যখন আয়, অনেক সন্তান আছে বাবার মুখটা দেখে, মার মুখটা দেখে, দেখার পরে কবরও খান্দন আরম্ভ করে। কোন কারণে কন্দন খান্দে ও বাবা?
জমিন বড় কষ্ট করিয়া জাদুরে জমিন লালন পালন করলায়, বড় কষ্ট করিয়া খাম খাজ করিয়া জাদু খাবাইলা, অত সুন্দর ঘর বানাইলাই, করিমগঞ্জ তনে সরগুলা তনে বক্স পালঙ্গা নিয়া ঘুমাইলাই, আইজ তুমি মারা গেলাই, এমন কবর রাখলাম যে কবর দুনিয়ার কোনো বালিশ নাই, যে কবর দুনিয়ার কোনো তোষক নাই, যে কবর দুনিয়ার কোনো কমল নাই। ও বাবা, আমি তোমার আল্লাহর হাওলা করিয়া বিদায় নিলাম। বাইরে মরণ রে ডরাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ, আকলমান মানুষ কারা? আমার নবী ফরমায়, ও মানুষ হইল জমিনের সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিনও বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দা জমিন মরণ রে বেশি বেশি করে ইয়াদ করে, ও মানুষ হইল জমিনের মধ্যে বুদ্ধিমান। কোন কারণে? যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় নমাজ ছাড়ে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত বন্ধ করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরর হকরে মারিয়া খাইতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মানুষের আমানত রে খেয়ানত করতো নাই। কোন কারণে? বন্দায় ডরাইব আমি মারা যাইম, একদিন আমার মরা লাগবো রে, আমি অন্ধকার কবর যাওয়া লাগবো। বাইরে মানুষ জমিন আওয়ার সিরিয়াল আছে, কিন্তু মারা যাওয়ার কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মউত। ঠিক না? প্রথমে দাদা, বাদে বাবা, এর বাদে আমার চাচা, মা হইল না। কিন্তু বাবা আসেন, দাদা আসেন, চাচা আসেন, মা আসেন, সন্তান সরু সন্তান জমিন তনে বিদায় নেই। ইলা ঘটনা আছে না? ঘটনা আছে ভাই। যার যতদিন জমিন আজল আছে, হায়াত আছে, ততদিন বাঁচিবা। কিন্তু হায়াত শেষ হওয়ার পরে এক সেকেন্ড বাঁচি তাই না। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, বান্দারে তোমার যত সময় জমিন আজল আছে, হায়াত আছে, অত সময় বাঁচিবা। যখন টাইম শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে উপস্থিত হইবা। সুবহানাল্লাহ। এর কারণে ভাই জোয়ান, এক ছেলেরে আপনি আলিম বানাও, হাফিজ বানাও, হাফিজ সাহেবর মা বাবার মাথা তাল্লাহ কিয়ামতের ময়দানও নূরের টুপি পরিধান করাই দিবা। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। আজ হাফিজ সাহেব হলে দিবা না, হুম হাফিজ সাহেব হলো রে আই পাগলি দেব হইব। মা বাবা যদি জমিনে তখন তো খুশি, আর যদি মারা যায় এরা ঘন খুশি করবা, কারণ আফসোস করবা। হাফিজ সাহেবেও যদি ফাগলি হইয়া মা তখন না বাড়িত গিয়া জোর জোরাই চক্কর জল ছাড়িবা ছাড়িবা না। মা বাবার লগে জাদুর আলেদা মায়া। সন্তান বিদেশের জমিনত থাকে, কোনো সময় মা বাবা মারা যায় মারা যায় না, আফসোস করে। সন্তান বাড়িতে প্রথমে মা বাবার কবরের দ্বারা যায় গিয়ে খান্দে, মা বাবার জন্য দোয়া করে। বাইরে জোয়ান, এই জমিন আল্লাহর এবাদতর বাদে মা বাবার কথা আল্লাহ কইছেন, মা বাবার খেদমত ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার লগে হুসনে সুলুক করো, বালা ব্যবহার করো। মা বাবা যদি খুশ হইন, রাজি হইন, আল্লাহ তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়, যার উপরে তার মা বাবা নারাজ হয় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান, জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইল, আমার উম্মত হল, এই জমিনও যদি হায়াত বাড়াইতে চাও, রিজিক বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। আল্লাহ জমিনও তোমার হায়াত এবং রিজিক আল্লাহ বরকত বাড়াই দিবা। কোন সুবহানাল্লাহ। একজন ছেলেরে যদি আলিম বানাও, হাফিজ বানাও, মা বাবার লাভ হইব না লস হইব? ওয়াজে বেনজির কিতাবের মাঝে আনইন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বাইর হইছেন। আত-তানবীর আলা তাফসীর কিতাবও দেখলাম হযরত ঈসা আলাইহিস সালাম বাইর হইলা, যখন রাস্তা অতিক্রম করিয়া যায় ওই সময় দেখুন একটা কবরস্থান, এক কবরের ভিতরে আল্লাহর এক বান্দার।